আসসালামু আলাইকুম সবাইকে। এটা আমার আজকের রেসিপি বাফা পুলি পিঠা, তাই এটাই সবার মাঝে শেয়ার করেছি। পুলি পিঠা বানানোর জন্য এখন আমি চাউলের গুঁড়া দিয়ে ডোটা করে নেব। আর চাউলের গুঁড়া এর ভিতরে লবণ দিয়ে আর কিছু ময়দা দিয়ে মেখে নিয়ে এসেছি। এটা হলো ফ্রিজে ছিল চাউলের গুঁড়া, সেটা এখন আমি এখানে ঢেলে দিয়ে দিব। এখান থেকে আমি কিছু পানি উঠায় রেখেছি, যদি পরে লাগে দিয়ে দিব আর কি। এজন্য এটা ডেকে রাখবো পাঁচ মিনিট। এখন ঢাকনাটা খুলে লাড়া দিয়ে মিক্স করে নিব। চুলাটা অফ করে দেব। আমার আর পানি দিতে হবে না, যে পানিটুকু দিয়েছি ওটা দিয়ে ঠিক মতো হয়েছে, এখানে লাগবে না পানি। এখন এটাকে ঠান্ডা করে নিব। এখন আমি পিঠার ভিতরের পুরটা রেডি করে নিব। এখানে গুড় দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দিব নারকেল কোরানো। এখন এখানে দুটো তেজপাতা আর দারচিনি, আর এখানে একটু এলাচের গুঁড়া আর একটু লবণ দিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি তিল, তিল ভেজে তারপরে গুঁড়া করে নিয়েছি। পুরটা রেডি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এখান থেকে ছোট ছোট রেসি কেটে নিলাম। এখন এটা ভিতরে পুর দিয়ে দিব। তো এগুলো আমি বানিয়ে নিয়েছি, এখন এগুলো সিদ্ধ করে নিব, ভাপ দিয়ে নিব। পিঠাগুলো ভাপ দেওয়ার জন্য এখানে পানি বলকে নিয়েছি, এটার উপরে একটা চালনি দিয়ে দিচ্ছি। এই চালনিটার ভিতরে তেল ভরে নিয়েছি যেন পিঠাগুলো না লেগে থাকে। এখন ঢেকে দেব। পিঠাগুলো ভাপ দেওয়া হয়ে গেছে, এখন এগুলো নামিয়ে নেব। তো ফাইনালি পিঠাগুলো ভাপ দিয়ে নিয়েছি সবগুলো। আজকের মতো রাখি, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।